নমস্কার বন্ধুরা, Soma Cooking Creation আপনাদের স্বাগত। আবার আজকে নতুন একটা রেসিপি নিয়ে ফিরে এসেছি। আজকে রান্না করব গন্ধরাজ লেবু পাতা দিয়ে চেলা মাছ। দেখতে থাকুন। প্রথমে আমি ছোট ছোট করে আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এই মাছটা রান্না করব কড়াইয়ের মধ্যে। এবার দেবো কাঁচা পেঁয়াজ, কুচনো কাঁচা পেঁয়াজ, টমেটো কুচি দেবো, কিছুটা রসুন থেতো করে নিয়েছি, এই রসুনগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো কিছুটা আদা বাটা নিয়েছি, আর পরিমাণ মতো জিরে বাটা আর একটু ধনে বাটা একসাথে বাটা আছে। আর এই রান্নাটা হবে পুরো কাঁচা লঙ্কাতে। আর এই কাঁচা লঙ্কাগুলো ভেঙে দেবো। আমার লঙ্কাগুলো ভেঙে দেওয়া হয়ে গেছে। এবার দেব পরিমাণ মতো হলুদ দেব, পরিমাণ মতো লবণ দেব, সামান্য একটুখানি চিনি দেব, আর দেব কাঁচা সর্ষের তেল, পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল। এবার এগুলো সবগুলো মিশিয়ে একসাথে ভালো করে মাখাবো। ভালো করে চটকে চটকে আলুগুলো মাখাবো। মাখাতে মাখাতে ভালো করে মশলাটা, আলুগুলো একটু নরম হয়ে আসবে। আমার মাখানো হয়ে গেছে ভালো করে। এবার ওই মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে হালকা হালকা করে আবার মাখিয়ে নেব এর মধ্যে। আমার মাখানো হয়ে গেছে। এবার একটু সামান্য পরিমাণে জল দেবো হাতটা ধুয়ে। এবার গ্যাসটা ধরিয়ে নিই, গ্যাসটা ধরিয়ে নিই। এবার কড়াইটা চাপিয়ে দিলাম। এবারে গন্ধরাজ লেবু পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। চারটে পাতা ছিঁড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে জাল দেবো। তারপরে কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখব কতটা হয়েছে। পুরো পনেরো মিনিট পরে ফিরে আসছি, দেখি কতটা হয়েছে। মাছটা যে প্রায় হয়ে গেছে, আর একটু সামান্য জলটা টানবে, তো হয়ে গেছে আমার মাছটা। একটু একটু হালকা হালকা করে নিচ দিয়ে নেড়ে দেবো। ঢাকনা খুলে দেখবেন কি সুন্দর গন্ধরাজ লেবুর পাতার একটা দারুণ গন্ধ। এই রান্নার শেষে এটা ঢাকনা দিয়ে রেখে দেবেন, তাহলে গন্ধটা সুন্দর থাকবে। আর একটু ঝোল শুকিয়ে নিলাম। এই যে আমার হয়ে গেছে রান্নাটা। আর দেখুন কত সুন্দর হয়েছে কাঁচা লঙ্কার রান্না, কালারটা কত সুন্দর আর দারুণ সুস্বাদু খেতে হবে। খেয়ে দেখবেন এইভাবে, আর ভালো লাগলে আমার পাশে থাকবেন।